Chandpur এক আসনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দীন খান আলমগীরকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছে তার সমর্থকরা। দুপুরে চাঁদপুর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন তারা। মেহেরপুর এক আসনে আওয়ামী লীগের প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছে। এদিকে বরিশাল ও ভোলায় বিএনপির কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠেছে। অন্যদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানিয়েছে ব্রাহ্মণবাড়িয়া সুজনের নেতৃবৃন্দ। প্রতিনিধিদের তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
চাঁদপুর এক আসনের সংসদ সদস্য ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দীন খান আলমগীরকে চূড়ান্তভাবে আওয়ামী লীগের মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন দলের স্থানীয় নেতাকর্মীরা। এ আসনে এনবিআরের সাবেক চেয়ারম্যান গোলাম হোসেনকে আওয়ামী লীগের মনোনয়ন দেয়ায় ক্ষোভ জানিয়ে মহিউদ্দীন খান আলমগীরের সমর্থকরা জানিয়েছেন, তাদের দাবি না মানলে একযোগে দলীয় পদ থেকে পদত্যাগ করবেন তারা।
গোলাম হোসেনকে মনোনীত করা হয়। অনিবার্যভাবে দলের বিপর্যয়ের দায় দায়িত্ব আমরা কচুয়া উপজেলা আওয়ামী লীগ নেব না।
মেহেরপুর এক আসনেও আওয়ামী লীগের প্রার্থী ফরহাদ হোসেনের পরিবর্তে সাবেক সাংসদ জয়নাল আবেদিনকে মনোনয়ন দেওয়ার দাবি তুলেছে তার সমর্থকরা। এ দাবিতে দুপুরে জয়নাল আবেদিনের কর্মী সমর্থকরা শহরে বিক্ষোভ সমাবেশ করেছে। এদিকে বরিশাল ৪ আসনে বিএনপি নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে দুপুরে বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছে ওই আসনের বিএনপি প্রার্থী মেজবাউদ্দিন ফরহাদ। এ সময় তিনি অভিযোগ করেন, বুধবার বিকেলে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের হামলায় বিএনপির কমপক্ষে ২০ নেতাকর্মী আহত হয়েছে। এছাড়া স্থানীয় প্রশাসন ও নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেন তিনি।
মনোনয়নপত্র দাখিল করতে গিয়ে যাই, তখন ইউনিয়নের সামনেই 2-3 জায়গায় স্পটে আমাদের কর্মীদেরকে মারধর করে।
এছাড়া ভোলার লালমোহনের ডাউরি এলাকায় বিএনপি নেতাকর্মীদের গাড়িবহরে হামলা ও ভাঙচুর করা হয়েছে। এতে আহত হয়েছেন জেলা যুবদলের সভাপতি জামাল উদ্দিন লিটন সহ অন্তত ২০ জন নেতাকর্মী।
আমাদের গাড়ির উপর আক্রমণ করে গাড়ি কোবাইয়া ভাঙ্গা চুরা সব তছনছ করে শেষ করে দিছে।
অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের সকল নেতাকর্মীর উপর হামলা করে।
অন্যদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার আহ্বান জানিয়েছে সুশাসনের জন্য নাগরিক সুজনের নেতৃবৃন্দ। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তারা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।